হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা লং ভিডিও নিয়ে। তো যারা যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আর দেরি না করে নিজের পাশে নিজে একটা থাপ্পড় মেরে ভিডিওটা দেখতে বসে যান। কে কী খাওয়ান নিয়ে বসেছেন ভিডিও দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাই আমরা কথা না বিয়ে বাড়িয়ে আমরা মূল পয়েন্টে যাই। তো আমি একটা স্কোয়াড চাইছিলাম যে টুর্নামেন্ট খেলবো, তো ভাই আপনারা কেউ আসেন নাই আমার স্কোয়াডে। তো এখন আমি ভাবছি যে আমি নিজে একটা স্কোয়াডে জয়েন হয়ে যাব প্রথম রাশার হিসাবে। ভাই প্রথম রাশার অনেকেরই লাগে, অনেকেরই আছে। তো আপনাদের যারা যাদের যাদের স্কোয়াডের রাশার আছে তারা তো আছেই, আর যাদের যাদের প্রথম রাশার নাই তারা ভাই আমাকে ইনভাইট করতে পারেন। তো আমি যাব, প্রথম আমার গেম প্লে দেখবেন, তারপর যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে স্কোয়াডে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেবেন না। আর ভাই আমি আরও একটা কথা বলে রাখি যে আমি রাশারের পাশাপাশি কিন্তু স্নাইপারও চালাতে পারি হালকা পাতলা। তো আপনারা স্নাইপারের গেম প্লেও দেখলে চাইলে দেখতে পারেন। তো এই এই গেম প্লের ভিতরে কিন্তু স্নাইপারের গেম প্লে আছে। তো আমরা এই রাউন্ডের পরেই কিন্তু স্নাইপারের গেম প্লে দেখব। এই দেখেন আমার স্নাইপারের গেম প্লে, আপনারা দেখে কমেন্ট করে জানাবেন ভাই স্নাইপারের গেম প্লে আপনাদের কাছে কেমন লাগছে, আর ভবিষ্যতে আমার স্নাইপার চালানো কেমন হতে পারে, আমি স্নাইপারে শিফট হবো নাকি আমি ইতে থাকবো, এই রাশার হিসেবে থাকবো। তো এটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো গেম প্লেটা দেখেন, আর কথা না বাড়াই আমরা গেম প্লেটা দেখেন আপনারা শুধু। আর আপনারা যদি চান আমি যে আমি স্নাইপারে শিফট হই তাহলে আমি স্নাইপারে শিফট হয়ে যাব, আর যদি চান আমি রাশারে থাকি না তাহলে আমি রাশারে থাকবো। এটা ভাই আপনাদের উপরে ই থাকে, ডিপেন্ড করে। আর আপনারা যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ভাই আমরা অনেক কষ্টতে ভিডিও বানাই ভাই, শুধু আমি না ভাই, যে কটা ইউটিউবার আছে সবাই কষ্টতে বানায়। তো আল্লাহ হাফেজ, অন্য ভিডিওতে দেখা হবে।